আজকের ভিডিওটি কী নিয়ে বলতে চাইছি আমি বা কী বলবো, আপনারা নিশ্চয় থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন যে আমি কি বলবো ভিডিওটির মাধ্যমে। তো আজকে ভিডিওটি দেখার পর আপনাকে এটুকুই সাজেস্ট করব বা এটুকুই বলবো যে আপনাকে রক্ত আর কখনো কিনতে হবে না। রক্ত কোনো বিক্রির বিষয়, কোনো বিক্রির কোনো জিনিস নয়। হসপিটাল মানে আলু পটল বা আদার্স কোনো সবজি বা ফলমূলের মতো রক্ত বিক্রি করার জিনিস নয়। এটা কোনো অফিসিয়ালি বিক্রি করা কখনোই নির্দেশ নেই। রক্ত বিক্রি করা জিনিস নয়, আপনাদেরকে সেটাই বোঝাবো আজকে। এবং রক্ত আপনাকে আপনার ফ্যামিলি পরিবারের যে কোনো জায়গায় একটা অনুষ্ঠানে যদি আপনি মানুষ 1000 মানুষ ইনভাইট করুন, দেখবেন আপনি 800 মানুষই আসবে। কিন্তু আপনার বৌমা কিংবা আপনার মেয়ে কিংবা আপনার স্বামী যে কোনো ক্ষেত্রে আপনি রক্তের জন্য বলবেন বা রক্ত আপনি যখন চাইবেন, আপনি 1000 মানুষকে ইনভাইট করবেন, একজন আসবে। আর এটা চিরসত্য যে একজনই আসবে, 1000 মানুষের মধ্যে 800 মানুষ আসবে না। তো আজকে আপনাদেরকে মানে রক্ত নিয়ে যে আমি বলছি এই কারণেই, কারণ আমি রক্তদান গ্রুপ আছে, সেই গ্রুপের একজন সক্রিয় সদস্য, মানে রক্ত আমি দিই এবং আমার ফ্যামিলির প্রয়োজন হলে আমি রক্ত নিই। তো গ্রুপ যেহেতু সবার এক নয়, আমার হয়তো এ পজিটিভ, আমার ফ্যামিলির হয়তো বি পজিটিভ, আমি সেক্ষেত্রে আমি তো দিতে পারবো না, আমি অন্য ফ্যামিলির বা অন্য আমার মতো কোনো ছেলের কাছ থেকে তো নেবো রক্ত না, ওভাবেই কিন্তু সিস্টেম চলে। তো আজকে আমি আপনাদেরকে এটাই বোঝাবো যে রক্ত কিনে নেওয়ার কোনো জিনিস নয়, বা আগামী দিনে আপনাকে আপনার ফ্যামিলির কিংবা আপনার বৌমার কিংবা আপনার মেয়ের কিংবা আপনার মানে বাবার স্বামী কারো ক্ষেত্রে কিন্তু রক্ত কিনতে হবে না। তো কিনতে হবে না তো আপনি রক্ত কোথায় পাবেন? তো দেখুন, আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক সকলেই প্রায় ইউজ করেন। তো আপনাকে বলবো যে হোয়াটসঅ্যাপে বিভিন্ন যে রক্তদান গ্রুপ রয়েছে, রক্তদান যে বিভিন্ন গ্রুপগুলো রয়েছে, ঠিক তেমনই ফেসবুক অনেক গ্রুপ রয়েছে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপে বিভিন্ন গ্রুপের সাথে সাথে আপনি বিভিন্ন যে রক্তদানের যে গ্রুপগুলো রয়েছে, যেমন মানব সেবা রক্তদান আমাদের মুর্শিদাবাদ লালগোলায় সীতেশনগর গ্রামে মানব সেবা রক্তদান, ঠিক তেমনই আদার্স আরও অনেক গ্রুপ রয়েছে। মুর্শিদাবাদে তো বিভিন্ন প্রান্তে বিভিন্ন গ্রামে রক্তদান গ্রুপ রয়েছে। আর আমাদের গ্রুপটা যেমন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে আছে, যা ইন্ডিয়াতেও বিভিন্ন রাজ্যে এখন হয়ে গেছে, অনেক ছেলে কাজ করতে যায় বা বিভিন্ন ক্ষেত্রে আছে, তাদেরকে ম্যানেজ করে দেওয়া হয়, কোনো টাকার বিনিময় নয় অবশ্য, সম্পূর্ণ ফ্রিতে। তো আপনাদেরকে এটুকুই বলবো যে আপনারা হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউজ করছেন শুধুমাত্র বিভিন্ন বিনোদনের বা হাসি মজা বা বিভিন্ন গ্রুপে না থেকে থাকেন, ওগুলো তো থাকেন, ওগুলো তো বারণ করবো না, কিন্তু ওগুলোর সাথে সাথে আপনাকে চেষ্টা করতে হবে যে রক্তদান কিছু গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ বলুন আর ফেসবুকই বলুন, তো বিশেষ করে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক, আমি আদার্স কোনো অ্যাপের কথা বলবো না, কারণ আমরা সক্রিয় খুব বেশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে। তো আপনারা এসব গ্রুপে যদি অ্যাড হয়ে থাকেন, তাহলে কিন্তু আর গ্রুপগুলো কোথায় পাবেন, যদি আপনি হয়তো ভাবছেন যে গ্রুপগুলো কোথায় পাবো, তো আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সেই ডেসক্রিপশন থেকে কিন্তু আপনি কালেক্ট করে রাখতে পারবেন সেই রক্তদান যে গ্রুপগুলো রয়েছে, এবং গ্রুপ আপনি অ্যাড হয়ে যেতে পারেন। এবং ওগুলোতে অ্যাড হলেই কিন্তু আপনি সম্পূর্ণ বিনামূল্যেই, অনেক সময় হতে পারে যে আপনার এ পজিটিভ কিংবা বি পজিটিভ কিংবা সি মানে কিংবা ও পজিটিভ কিংবা এবি পজিটিভ, যাই হোক বিভিন্ন গ্রুপ রয়েছে। সেই গ্রুপগুলোতে যদি আপনি মানুষের হয়তো প্রয়োজন আছে, তখন আপনি রক্ত দিচ্ছেন কখনো, বা আপনার প্রয়োজন হচ্ছে তো হসপিটাল থেকে কোনো রিকুইজিশন ফর্ম দিচ্ছে, তখন সেই ফর্মটাকে নিয়ে আপনি চাইলে গ্রুপে দেবেন, অ্যাড্রেস দেবেন, ফোন নাম্বার দেবেন, কিংবা গ্রুপে যারা সক্রিয় সদস্য রয়েছে বা গ্রুপ, তারা কিন্তু দেখবে আপনার বিষয়টা যে রক্ত লাগবে, কিংবা গ্রুপে যারা অ্যাডমিন তাদের সাথে অনেক সময় যোগাযোগ করবেন, কিংবা সেই গ্রুপে আপনি যে গ্রুপে অ্যাড হচ্ছেন সেই গ্রুপে সক্রিয় কারা বেশি দেখবেন মেসেজ করছে কিংবা রক্ত দেওয়া দিচ্ছে, কিন্তু বুঝতে পারবেন আপনি। কিছুদিন এমনি থাকুন, তাহলে কিন্তু তাদের সাথে আপনি যোগাযোগ করে নেবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার রক্ত ব্যবস্থা হয়ে যাবে। আর আজকের ভিডিওটার একটাই উদ্দেশ্য, কারণ আমি আজকে 14ই জানুয়ারি বললাম 2024, ঠিক আমি 13ই জানুয়ারি 2024-এ মানে গতকালকে একজনের রক্ত দরকার। তো উনি আমাকে বলল যে দাদা, আমি সক্রিয় সদস্য অবশ্য একটা গ্রুপের, তো দাদা আমি রক্ত হসপিটাল থেকে কিনছি বা কিনতে হচ্ছে, আর এরকমটাই হয় অনেক হসপিটালে কিনতে হয়, যদি আমার খোঁজ খবর নেই এরকম। তবে অনেক সময় রক্ত মানুষ বলে যে কিনতে হয় বা রক্ত কিনে ইউজ করতে হয়, কিন্তু আমরাও সেটা ভাবতাম যে মানুষ রক্ত হয়তো কিনেই পাওয়া যায়, কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে বা সম্পূর্ণ টাকা ছাড়াই একদম মানুষের কিন্তু সেবা দিয়ে আসছি, এবং সেই মহিলাটাকে কিন্তু আমরা রক্ত ব্যবস্থা করে দিয়েছি এবি পজিটিভ। তো আপনিও আমার সাথে তো তাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু ব্যবস্থা করে দিয়েছি। ঠিক তেমনই আপনি যে আমার ভিডিওটি এখন দেখছেন, কিংবা হয়তো আপনি যে কোনো মানুষ গ্রুপে অ্যাড হচ্ছেন, তারাও কিন্তু আমার কেউ হয়তো নাও থাকতে পারেন, কিন্তু তাদেরকে কিন্তু আমাদের মতো কেউ আপনাকে হেল্প করবে, আপনি রক্ত পাবেন। তো যাই হোক, আপনারা সামাজিক, এগুলো সামাজিক কাজ বলা যেতে পারে, মানুষের সৃষ্টিকর্তা মানুষের কিন্তু অবশ্যই রক্ত দান যারা করে তারা সৃষ্টিকর্তার কাছে ভালো বা মানুষের কাছে ভালো হওয়ার জন্য নয়, সৃষ্টিকর্তার কথা ভেবেই যারা দান, একটা বিশাল মহৎ দান। আমরা তো অনেক সময় টাকা পয়সা দান করি, অনেক কিছু দান করি, সাথে সাথে রক্তদান কিন্তু বিশাল একটা দান। সে দানটা আমরা বিনা পয়সায় বা একদম মানে মন থেকে করে থাকি। আর আপনারাও আমরা চাই যে আপনারাও অ্যাড হন গ্রুপে, বিভিন্নভাবে নিজের মানবতা দিয়ে মানুষকে সাহায্য করুন বিনা পয়সায়। আর যাই হোক, আপনারা পাশে থাকুন, আমাদের বিভিন্ন রক্তদান গ্রুপগুলো লিঙ্ক দিয়ে রাখবো, যদিও আমি সব গ্রুপের সদস্য নই, একটা দুটো গ্রুপের সদস্য। তো গ্রুপ অনেকগুলো গ্রুপের ইনফরমেশান আছে আমার কাছে, সেগুলোতে আপনারা অ্যাড হন আর রক্ত মানুষকে দিন, নিন, এভাবে চলতে থাকুন, ভালো থাকুন। আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।